পৃথিবীর সব মানুষ একটি বিষয়ের প্রতি আসক্ত, আর তা হচ্ছে সফলতা। আবার পৃথিবীর ৮০% মানুষের সফলতা অর্জনের পরিকল্পনা শুধু স্বপ্নেই বা মুখেই রয়ে যায়। আজ সফলতার গল্প বলতে গেলে আমাদের সামনে অসংখ্য সফল ব্যক্তির নাম চলে আসে, যা কোনোভাবেই ২০% উপরে নয়। তাহলে কেন ৮০% মানুষ তার স্বপ্নের বা সাফল্যের দ্বারপ্রান্তে এসে থেমে যাচ্ছেন বা সফলতা অর্জনের পরিকল্পনা অঙ্কুরে শেষ হয়ে যাচ্ছে? স্বপ্নের বা সাফল্যের দ্বারপ্রান্তে এসে থেমে যাওয়া বা সফলতা অর্জনের পরিকল্পনা শুরুতেই শেষ হয়ে যাওয়ার অনেক কারণ থাকতে পারে। বিশেষজ্ঞরা ইতিমধ্যেই অসংখ্য কারণ চিহ্নিত করেছেন। আমরা যদি আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বিশ্লেষণ করি, তাহলে অন্যতম একটি কারণকে সামনে নিয়ে আসতে পারি, আর তা হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হচ্ছে আমাদের নিজেদের দক্ষতা, যোগ্যতা, জ্ঞান, বিচার ও বুদ্ধির উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস। আমরা সবাই জানি যে আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অধিকাংশই জানি না এর গুরুত্বের পরিমাপ বা ডিগ্রি। আমরা হয়তো কল্পনা করতে পারবো না আমাদের জীবনে আত্মবিশ্বাসের গুরুত্ব কতখানি। আমাদের সমাজ ব্যবস্থা এমনভাবে গঠিত যে শিশু বয়স থেকেই আমরা এক ধরনের ভয়, বাধা বা নিষেধের বলয়ে আবদ্ধ থেকে বড় হই এবং যার ফলশ্রুতিতে আত্মবিশ্বাস নামক শব্দটি আমাদের জন্য অপরিচিত একটি বিষয়ে পরিণত হয়। আত্মবিশ্বাস আমাদের সমগ্র জীবনকে ভালোভাবে পরিবর্তন করতে পারে, কারণ এটা আমাদের নিজের উপর বিশ্বাসের মাত্রা বাড়িয়ে দেয় এবং শুধু ঝুঁকি নিতেই শেখায় না, বরঞ্চ বাস্তবায়নের পথও বের করে দেয়। আবার আত্মবিশ্বাসের অভাবে আমাদের সামাজিক সম্পর্ক, কর্মজীবন, কৃতিত্ব, এমনকি আমাদের মেজাজের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। তো চলুন জেনে নেই সেই সব বিষয় সম্পর্কে যেগুলো আমাদের আত্মবিশ্বাসের গুরুত্বের একটি ভালো ধারণা দেবে। আপনি যত বেশি আত্মবিশ্বাসী তত কম হতাশা অনুভব করবেন প্রত্যাখ্যানে বা না শব্দে, হোক সেটা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে কিংবা কর্মক্ষেত্রে। আমরা না শুনলেই ঘাবড়ে যাই, হতাশ হয়ে যাই, এমনকি নিজের দক্ষতা, যোগ্যতাকেও অবিশ্বাস করি শুধু আত্মবিশ্বাসের অভাবে। আত্মবিশ্বাস মানুষকে ঝুঁকি নিতে শেখায়, যার ফলে আত্মবিশ্বাসীরা একের পর এক সুযোগের সম্মুখীন হন। আত্মবিশ্বাসী মানুষ কখনোই সমালোচনার দ্বারা প্রভাবিত হন না, বরঞ্চ খারাপ সমালোচনাকে উপেক্ষা বা হাসির ছলে উড়িয়ে দেন। আত্মবিশ্বাস মানুষকে অযথা উদ্বিগ্ন হতে বিরত রাখে এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার কৌশল বের করতে সহায়তা করে।
ঈর্ষা মানুষকে ধ্বংস করে, এটা আমরা সকলেই জানি, কিন্তু এটা কি জানি একমাত্র আত্মবিশ্বাস মানুষকে ঈর্ষা থেকে বিরত রাখে। আত্মবিশ্বাসী মানুষ কখনোই নিরাপত্তাহীনতায় ভোগেন না, হোক সেটা সামাজিক, ব্যক্তিগত বা কর্মক্ষেত্র বিষয়ক। যে কোনো সাফল্যের পূর্বশর্ত হচ্ছে পরিবর্তনকে গ্রহণ করা বা উন্নতির ধারায় সবসময় নিজেকে বেগবান রাখা। আমরা এটাও জানি যে কোনো পরিবর্তন বেদনাদায়ক বা চ্যালেঞ্জিং। আত্মবিশ্বাসী মানুষ কখনোই চ্যালেঞ্জ মোকাবেলায় পিছপা হন না। তাই অধিকাংশ ক্ষেত্রে মানুষের স্বপ্নের বা সাফল্যের দ্বারপ্রান্তে এসে থেমে যাওয়া বা সফলতা অর্জনের পরিকল্পনা শুরুতেই শেষ হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। তাই আত্মবিশ্বাস গড়ে তুলুন, নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যান।